আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার প্রতিদিনের মতন একবারে নিউ গাড়ি ডাবল ফাইভ ওয়ান ফ্রেশ গাড়ি। যারা অবশ্যই বড় গাড়ি খুঁজতেছেন, চাষ করবেন, চাষের গাড়ি, তারা অবশ্যই গাড়িগুলো দেখতে পারেন। গাড়িগুলো কোনো কিছু খোলা ফিটিং নাই, ফুয়েল পাম্প বাদ দিয়ে কোনো কিছুই খোলা ফিটিং নাই। এরকম বড় গাড়ি যাদের দরকার হয়, আইসার ডাবল ফাইভ ওয়ান একবারে ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি। এই গাড়িটা অবশ্যই টায়ার যার কাছে ছিল উনি অবশ্যই অফিসে দেওয়ার সময় টায়ারটা পাল্টায় দিয়েছে, আমরা নতুন টায়ার দিয়ে দিব, কোনো কিছু খোলা ফিটিং নেই। কারো যদি লোটার সহ নেওয়ার ইচ্ছা থাকে, সাথে মাস্কে লোটার আছে, শক্তিমান লোটার আছে, যার যেটা পছন্দ হয়। ইনশাল্লাহ গাড়ির কন্ডিশন খুবই ভালো, খুবই ফ্রেশ, খুবই শক্তিশালী লোটার সহ দেওয়া যাবে, শক্তিমান লোটার সহ পাবেন। এটা চারটা টায়ারই নতুন হবে ইনশাল্লাহ। চারটা টায়ার নতুন দিয়ে দাম পড়বে একবারে মোটামুটি সাড়ে সাত লক্ষ টাকা। সাড়ে সাত লাখ টাকা হইলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তেইশের গাড়ি, বাইশের, দশ মাসের ডেলিভারি, কোনো মাইন নাই, কোনো স্পট নাই, কোনো অ্যাক্সিডেন্টের কোনো জোড়াতালি নাই, কোনো কিছুই নাই। আর যদি দরকার হয় অবশ্যই যোগাযোগ করবেন। সাথে আর একটা গাড়ি আছে ডাবল ফাইভ ওয়ান, সাথে এই গাড়িটা আছে, কোনো জোড়াতালি কোনো কিছু নাই, কোনো মায়ের দের নেই, কোনো অ্যাক্সিডেন্ট নাই, ইনশাল্লাহ একবারে ফ্রেশ গাড়ি, আনটাচ গাড়ি। এই গাড়িটা হচ্ছে তেইশের গাড়ি, তেইশের গাড়ি, ক্লাচ প্লেট কোনো কিছুই খোলা হয় নাই, একবারে লিপ কভার সহ কোনো কিছু হাত দেওয়া হয় নাই, একবারে ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। টায়ার চাষ করতে পারবেন, দশ আনা পরিমাণ বিড আছে, বারো আনার মেঝে দুই আনা পরিমাণ অবশ্যই ক্ষয় হয়েছে। তো অবশ্যই সরাসরি আসবেন, ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ নিকলি। নিকলি থেকে আইসা সরাসরি দেইকা চালায়া যাচাই কইরা, ব্যাটারি দুইটা অবশ্যই দুইটা গাড়ির সাথে নতুন হবে, কোনো ব্যাটারি ছিল না, ধরা গাড়ি অবশ্যই আমরা ব্যাটারি পাই নাই, তার জন্য অবশ্যই ব্যাটারিগুলো নতুন দেওয়া হবে। এই গাড়িটা যে অবস্থায় আছে মোটামুটি সাড়ে সাত লক্ষ টাকা, সাড়ে সাত লক্ষ টাকা এই গাড়িটার দাম, মোটামুটি ফ্রেশ। আচ্ছা, ডাবল ফাইভ ওয়ান।
আর একটা আছে সেভেন ডাবল ফোর, বাইশ সালের গাড়ি। এটা হচ্ছে বাইশ সালের গাড়ি, সাড়ে পাঁচ লাখ টাকা ফিক্স, শুধু ইঞ্জিন। বড় টায়ার নতুন, গাড়ির সামনে টায়ার অরিজিনাল, গাড়ির সাথে টায়ার, কোনো কিছু ধরা হয় নাই। মেন প্লেট বাইশ সালের আছে। কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। একবারে সীমিত বাজারের ভিতরে, কোনো মাইন নাই, কোনো অ্যাক্সিডেন্ট নেই, কোনো পোলট্রি খাইছে এরকম কোনো কিছু নেই। ব্যাটারি এটারও নতুন হবে। সাড়ে পাঁচ লাখ টাকার মাঝে শুধু ইঞ্জিন। তো বন্ধুরা, সবাই যদি কারো অবশ্যই বড় গাড়ি লাগে, যে কোনো মডেলের ট্রাক্টর লাগে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সাথে এক সিজনের একটা লোটার আছে, একটা মাস্কি লোটার, এটা গাড়ির সাথে এই লোটার। কারো পছন্দ হয় যোগাযোগ করতে পারেন।